আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো খুব সুন্দর ঝলমলে একটা সকাল দিয়ে ব্লগটা শুরু করলাম আজকে। আজকে হচ্ছে কলমি শাক রান্না করবে। কলমি শাকগুলো খুব সুন্দর সুন্দর করে বেছে মা এই যে ধুয়ে রাখছে, একদম সবুজ শাকগুলা একদম মিহি কুচি করে তারপরে এগুলো ভাজি করা হবে। এই যে কলমি শাকগুলো সুন্দর করে ধুয়ে রাখছি, একটু পর কাটা হবে। আর এই যে কচি কচি ভেন্ডিগুলো নিয়ে আসছে, এগুলো ভাজি করবে আজকে। আমার ছেলে যে স্কুল থেকে আসছে, তো আসলে যে দুধ আর খেজুর আর একটু পাউরুটি রেডি করে রাখছি, ও নাস্তা এখন খাবে। রান্নার ফাঁকে পট করে একটু রেডি করে দিলাম। রান্না বাড়া আছে ঝামেলা, আমি শর্টকাট নাস্তা দিলাম ওকে। রান্নার ফাঁকে কিন্তু এই যে আমি বারান্দায় চলে আসলাম। money plant এর যে সুন্দর নতুন পাতা বের হয়েছে, এত সুন্দর সবুজ গাছগুলো একটু পানি দিব। প্রচণ্ড রোদ, মনে করলাম বিকালে দিই, এত রোদে আসলে পানি দেওয়া ঠিক হবে না। আর আমি কিন্তু এই যে সবজি কেটে সবজিগুলো এই যে গাছের গোড়ায় দিয়ে রাখি, এতে খুব সুন্দর সার হয়, গাছগুলো খুব সুন্দর দ্রুত বড় হয়, আর একটা উপকারী সার আর কি। আপনারাও চাইলে সবজিগুলো কাটার পরে কিন্তু সবজিগুলো না ফেলে দিয়ে কুটনাগুলা এগুলো যে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিলে খুব ভালো ফল পাবেন। আমিও সবসময় এটাই করি। গাছ সুন্দর হওয়ার টিপস হচ্ছে এটা। এই যে এই গাছের গোড়ায় দিয়েছিলাম, কি সুন্দর পাতা গজাইছে, একদম বড় বড় পাতা আর সবুজ, একদম খুব সুন্দর। সে কয়েকদিন ধরেই দিচ্ছি এই গাছের গোড়ায়, ভালো ফল পাইছি। এই সবগুলাই বড় বড় নতুন নতুন পাতা বের হয়েছে, খুব সুন্দর। আপনারাও এটা ইউজ করতে পারেন যে কোনো সবজি। এই যে আমি ওখানে পেঁপের খোসা টোসাও দিছিলাম এর নিচে। আমার হাজবেন্ড আবার এই যে রসুনের খোসাগুলো দিয়ে রাখছে, ও রসুনের আচার দিছিল, সে রসুনের আচারের যে রসুনের ইয়েগুলো খোসাগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিছে।
আমাদের কাগজি লেবু গাছ এটা বারান্দায়, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো গাছে পানি দেওয়ার পরে আমি বিছনা টিছনা সব পরিষ্কার মানে পরিপাটি করে গুছাই নিলাম। এখন রান্নাঘরে চলে যাব। তো এদিকে আমার যে অলরেডি ভাতও কিন্তু রান্না হয়ে গেছে। এদিকে যে মা মিহি কুচি করে কলমি শাকগুলো কাটতেছে। কলমি শাক যত মিহি কুচি করে কাটা হয় তত ভাজিটা খেতে ভালো লাগে। এই যে মিহি কুচি করে সব কাটতেছে অনেক সুন্দর করে। কাটা হয়ে গেছে শাকগুলা। এক চুলায় শাক ভাজির জন্য পেঁয়াজ আর এক চুলায় ভেন্ডি ভাজির জন্য পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। একসাথে দুইটা তাড়াতাড়ি হয়ে যাবে। তিন চার কোয়া রসুন কুচিও দিচ্ছি ভাজির মধ্যে, খেতে খুব ভালো লাগে শাক ভাজিটা। এই ভেন্ডিগুলো এই যে পেঁয়াজ বাদামি করে ভেজে দিয়ে দিচ্ছি না ভাজি করার জন্য। জাস্ট শুধু পেঁয়াজ মরিচ আর একটু সামান্য হলুদ গুঁড়া আর মরিচ লবণ পরিমাণ মতো দিয়ে সবুজ কালার থাকে একদম, খুব ভালো লাগে খেতে। এই পেঁয়াজটা এটাও হয়ে গেছে শাকেরটা, কলমি শাকগুলোও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো লবণও দিয়ে দিল মা,
কাঁচামরিচ কুচি করে দিছি এর সাথে।
আর কাঁচামরিচ শাকের সাথে আগেই কুচি করে দিছে। হলুদ গুঁড়া দেবেন না? হলুদ গুঁড়াটা দিয়ে দিচ্ছে মা।
হ্যাঁ।
এই যে আমাদের শাক ভাজি কিন্তু হয়ে গেছে, কলমি শাক। কলমি শাক ভাজিটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে আর অনেক উপকারী। কলমি শাকের যে মানে এত উপকারী শাক, গুণের শেষ নেই, বলে শেষ করা যাবে না। বেশি বেশি করে কলমি শাক খাওয়ার দরকার, অনেক উপকারী। আর এই যে ভেন্ডি ভাজিও হয়ে গেছে, কিন্তু সবুজ রয়েছে দেখছেন, অনেক সুন্দর। ফাইনালি আমাদের দুপুরে রান্না বাড়া সব কমপ্লিট। আজকে একদম সাদামাটা আয়োজন, kolmi shak vaji, ভেন্ডি ভাজি আর করলার ঝোল ছিল, আর যে মুরগির তরকারি ছিল। তো এগুলা দিয়ে আজকে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ভাজিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।